আরাফাত_রহমান_কোকো_ক্রীড়া_চক্র নারায়ণগঞ্জ জেলায় ২৭ সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করেন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জনাব এইচ.এম. বেলায়েত। শনিবার বিকেল ৩টায় নারায়ণগঞ্জ চাষাড়ায় একটি রেস্টুরেন্টে এই আহ্বায়ক কমিটির ঘোষণা করা হয়। নারায়ণগঞ্জ জেলার আহ্বায়ক লোকমান হোসেন গাজীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরাফাত_রহমান_কোকো_ক্রীড়া_চক্র কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক মোসাম্মদ শাকিলা ফরহাদ বানু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জনাব এইচ.এম. বেলায়েত। এ সময় অনুষ্ঠানের প্রধান অতিথি ও বিশেষ অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেন নারায়ণগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির সভাপতি মোহাম্মদ লোকমান হোসেন গাজী, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজিম উদ্দিন গাজী ও আরাফাত_রহমান_কোকো_ক্রীড়া_চক্র এর নারায়ণগঞ্জ জেলার ২ নং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিম ব্যাপারী, মোহাম্মদ সজল সহ আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথি ও বিশেষ অতিথি নারায়ণগঞ্জ জেলার ২৭ সদস্যের কমিটি ঘোষণা করেন। অনুষ্ঠানে বক্তারা বলেন,
আমরা সবাই আমাদের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যে বিষয়টা আমরা বলতে চাই, আমাদের আরাফাত_রহমান_কোকো_ক্রীড়া_চক্র, সেই চক্রটা এমন একটা জিনিস, চক্র বললেই অনেক কিছু আসে, যেটা আমরা করতে চাই, যে খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, যে রাজনৈতিক যে কার্যকলাপগুলো আছে, আমরা সবকিছু মিলেই এটা চক্র। আমি চাই সকলে মিলে আমরা একসাথে এই চক্র কমিটিটাকে আহ্বান জানাইছি নারায়ণগঞ্জ জেলাতে, আহ্বায়ক কমিটিটাকে গোছায় সামনে যেতে ওনাদেরকে একটা পুরস্কার দিতে পারি কেন্দ্রীয় নেতাদেরকে।
জনাব আরাফাত রহমান কোকো ভাই মৃত্যুর আগে আমাকে বলে গিয়েছেন, এই চ্যাম্বেলায়েত আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টকবগে একটি ছাত্র নেতা, তখন তিনি আমাকে সাথে নিয়ে মাঠে গিয়ে দেখিয়েছেন, কিন্তু উনি আমাদের মাঝে নেই। আমরা সেই আরাফাত রহমান কোকো ক্রীড়া চক্রকে আপনাদের মাঝে এবং সমগ্র বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে ছড়িয়ে দিতে চাই ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই নারায়ণগঞ্জে বাংলাদেশের 16 কোটি মানুষের প্রাণের স্পন্দনে যিনি বসে আছেন দেশমাতা বেগম খালেদা জিয়া, ওনার গাড়ি বহরে এসেছিলাম, ওনার গাড়ি বহরকে ঠেকিয়ে দিয়েছে। তাই মনে হয় আপনারা জানেন আমরা যে আরাফাত রহমান কোকো ক্রীড়া চক্র নিয়ে এসেছি, আমরা শুধু আরাফাত রহমান কোকো ক্রীড়া চক্র আপনাদেরকে উপহার দিতে এসেছি। কিন্তু আমার একটি কথা আছে আপনাদের প্রতি, আপনারা যারা আগামী দিনে এই বাংলাদেশের এই 16 কোটি মানুষের নেতৃত্ব নেবেন, তাদের প্রতি আমার একটি আহ্বান, জনাব তারেক রহমান, যিনি অক্লান্ত পরিশ্রমে আজকেই সেই সুদূর লন্ডনে বসেই 5ই আগস্টের যে আন্দোলন, উনি এই আন্দোলনের নায়ক ছিলেন। তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আরাফাত রহমান কোকো ক্রীড়া চক্রকে নিয়েই কাজ করার জন্য আমরা শুধু এই নারায়ণগঞ্জ নয়, সমগ্র বাংলাদেশে ইনশাল্লাহ আমরা এই আরাফাত রহমান ক্রীড়া চক্র ছড়িয়ে দিব। প্রিয় বন্ধুরা, আপনাদের সহযোগিতা একমাত্র কাম্য।
নারায়ণগঞ্জবাসীর মানুষদের যারা আমাকে আমন্ত্রণ জানিয়ে এখানে নিয়ে আসছে, এখানে এসে অত্যন্ত গর্ববোধ করছি, আপ্লুত হয়েছি। তারেক রহমান যিনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার হাত ধরে আমরা এগিয়ে নিয়ে যাব সুষ্ঠু বাংলাদেশ বিনির্মাণ করতে। খেলাধুলা একটি শক্তিশালী মাধ্যম। খেলাধুলা আমাদেরকে, আমাদের সমাজকে মাদক মুক্ত করবে। খেলাধুলা শারীরিক ও মানসিক বিকাশ ঘটায়। এটা শুধু আমরা রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসাবে না দেখে এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
রিপোর্ট করেছেন সাগর খান, NANTV, Narayanganj.